কেমন লেগেছে?
হ্যাঁ, ভালো।
কেমন লেগেছে? হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি রাধানগরে, যেটি Kalinarayanpur এর পাশে অবস্থিত। এখানে শুনেছি খুব সুন্দর ঝুলন মেলা হয়। মেলাতে দেখতে পাচ্ছি ভালোই ভিড় আছে, কিন্তু বৃষ্টিও হচ্ছে খুব।
বৃষ্টির ভেতরে পুরোপুরি ভিজে গেছি, তাও যেহেতু এত সুন্দর একটা প্যান্ডেল, আমরা চেষ্টা করবো যে আমার সঙ্গে আছে তাকে বলবো টোটাল প্যান্ডেলটাকে একবার দেখানোর।
বন্ধুরা দেখো, এই বৃষ্টির ভেতরেও সবাই ছাতা নিয়ে লাইনে দাঁড়িয়ে আছে, শুধুমাত্র থিমটা দেখবে বলে।
ভারতের শত্রু দেশকে আক্রমণে এক নজিরবিহীন ঘটনা অপারেশন সিন্দুর।
কেমন লাগলো এটা?
ভালো লেগেছে।
কেমন লাগলো এটা?
খুব ভালো লাগলো।
কেমন লেগেছে এটা?
সেই সেই।
কেমন লেগেছে?
হ্যাঁ, ভালো।
কেমন লেগেছে? কাকা কেমন লেগেছে?
ভালো লেগেছে।
ভালো লেগেছে। ঠিক আছে বন্ধুরা, এটা দেখতে পেলেন অপারেশন সিন্দুরের থিম। এবার আমরা সামনের দিকে যাব।
রাধে রাধে। কেমন লাগলো ঘুরে?
রাধে রাধে। খুব ভালো লাগছে।
এই বৃষ্টির ভেতর তো কোথার থেকে এসেছেন?
এখানে আমাদের বাড়ি রাধানগর।
আজকে তো বৃষ্টি, তাই বৃষ্টির ভেতরে মেলায় আসলেন, কেমন লাগলো, কেমন পরিবেশ লাগলো আপনার?
পরিবেশটা ভালো, খুব সুন্দর হয়েছে এবার, ভালো লাগছে। এদিকে কৃষ্ণ, এদিকে রাম, খুব ভালো লাগছে।
এখন এই দাদুর দোকানে যাব, দেখে শুনে দেখি। দাদু, বৃষ্টির দিনে কেমন বেচাকেনা, কেমন?
এ টুকটাক তো হবে।
কেমন থিম তো দেখেছো,
সে তো দেখছি, এটা ভালো।
কেমন লাগছে?
क्या रे भिकमंग्या?
গোপালের মা কই গেল তুমি? তুমি কিন্তু কিছু দেখো নাই।
কিন্তু প্রচুর কাদা, যেহেতু আমি বলবো নিচে দেখানোর জন্য যে এত কাদার ভেতরে কিন্তু প্রচুর লোক, যেটা এটাই বলে বাঙালির যে প্রত্যেকটা জিনিস, যে এক যাই হোক না কেন, বৃষ্টি ঝড় তুফান, কিন্তু বাঙালির একটা সে আবেগ থেকেই যায় যেন একটা। এত স্টল, এত কাদা, তার ভেতরেও চলছে মেলা দেখা। থেকে এসছো,
আমরা Kalinarayanpur উত্তরপাড়া।
কেমন লাগলো ভেতরের পরিবেশটা?
ভালোই পরিবেশ, বৃষ্টিমুখর পরিবেশ।
আর তোমরা সব কোথা থেকে? সব এক জায়গায় বাড়ি? সবই কি বন্ধু?
সব বন্ধু আমাদের।